খুব স্লো স্লো আমাদেরকে ব্যান্ডেজ খুলতে হবে, খুব স্লোলি স্লোলি স্লোলি। বিসমিল্লাহ পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া শাফি, ইয়া শাফি, ইয়া শাফি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার পাশে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন সবাই আসলে আমার রোগী। আমি ওনাদের অপারেশন করেছি এবং সকলের নাকের ব্যান্ডেজ দেখে বুঝতে পারছেন যে নাকেই অপারেশন হয়েছে এবং সমস্ত অপারেশনগুলো এটা কিন্তু ক্যামেরার মাধ্যমে হয়েছে। এটাকে বলা হয় এন্ডোস্কোপিক অপারেশন। এন্ডোস্কোপির মাধ্যমেই আমরা নাকের সাইনাস এবং হচ্ছে নাকের হাড় বাঁকা এবং নাকের মাংস বৃদ্ধি অপারেশন করে থাকি। উনার নাম হচ্ছে আক্তারুল ইসলাম সাহেব, আর এনার নাম হচ্ছে মনির ভাই। আপনার হলো নাক বন্ধ থাকতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, হ্যাঁ, ঠান্ডা সর্দি লেগেই থাকতো প্রায় প্রায়।
জি জি স্যার, জি জি।
আর আপনার হচ্ছে অনেক দুর্গন্ধ আসতো। আপনার অপারেশন করার সময় আমরা লক্ষ্য করলাম নাকের ভিতরে অনেক পুঁজ জমা ছিল, এগুলো আসছে এবং নাক থেকে সবসময় কি দুর্গন্ধ আসতো, মুখ থেকে দুর্গন্ধ আসতো, পুঁজ আসতো।
দুর্গন্ধ।
আর হাফেজ সাহেব উনি একবার নাকের অপারেশন করেছিলেন। কয় বছর আপনি তারাবি পড়ালেন? আট বছর। আট বছর ধরে উনি তারাবি পড়ান। উনি একজন হাফেজ এবং আলেম মানুষ। আর জুবায়ের ভাই উনি একজন ফার্মাসিস্ট, সেই নারায়ণগঞ্জ থেকে এসছেন। ওনার অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে ব্যান্ডেজ খুলে দেবো। হচ্ছে ডাক্তার সাদিক, আমাদের খিদমা হাসপাতালের মেডিকেল অফিসার এবং আমাদের ফরিদপুর মেডিকেল কলেজেরই আমার এক জুনিয়র ভাই। তুমি কত ব্যাচ? ছাব্বিশ, টোয়েন্টি সিক্স ব্যাচ, আর আমি হলাম ইলেভেন ব্যাচ, অর্থাৎ পনেরো বছরের ব্যবধান আছে ওর সাথে আমার। আমি সিনিয়র ভাই ও জুনিয়র ভাই। তুমি এখন কোথায় জব করছো?
আমি F C P S part one complete করছি।
F C P S part one complete করে ট্রেনিং করছো। হ্যাঁ, ও আসলে নাক ডাকা আক্রান্ত ছিল আর কি। তো আমরা তার ফার্স্ট একটা নাকের সার্জারি করছে, হয়তো বা পরবর্তীতে গলার একটা সার্জারি লাগতে পারে। তো আমরা যে আপনাদেরকে সেবা দিলাম, হয়তো আমাদের সেবা পেয়ে আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এই যে রুগীদের পাওয়া তৃপ্তি, হ্যাঁ, এটাই কিন্তু সবচেয়ে বড়। আমরা ওনাদের সাথে এখন একটু বিস্কুট খাবো, বিস্কুটটা দাও সবার সাথে। অনেকে মনে করে নাকের অপারেশন করার পরে না জানি কতদিন থেকে না খেয়ে থাকতে হবে, খাইতে পারবো কিনা, কিন্তু আমরা বলেছি চার ঘন্টা পর থেকে সব খেতে পারবেন, ঠিক কিনা বলেন?
জি স্যার, জি জি জি
হ্যাঁ, চার ঘন্টা পর থেকে নেন একটু বিস্কুট নেন, হ্যাঁ নেন, খেতে থাকেন।
জি।
আমি একটা নিচ্ছি, নাও ভাইয়া, এবার ভাই সাদিক নাও, খাও।
জি স্যার, ঠিক ঠিক।
নাকের যে হাড় বাঁকা থাকে এবং নাকের যে মাংস বৃদ্ধি সাইনাস এফেক্টেড থাকে, হুম, এই রোগীদেরকে আসলে পরিপূর্ণ ডায়াগনোসিস করতে হয়। অর্থাৎ আমরা কিন্তু ডায়াগনোসিসের ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করি না। অর্থাৎ ডায়াগনোসিসের ক্ষেত্রে সেক্ষেত্রে যদি সিটি স্ক্যানও লাগে সেটা কিন্তু করতে হবে। তো আপনার সাইনাসের সমস্যা এক্সরেতে ধরতে পারবেন না, সাইনাসের যে ভিতরের সমস্যা, এটা এক্স রেতে কিন্তু পরিপূর্ণভাবে আপনি পারবেন না এবং এক্স রে করে আপনি কখনোই সাইনাসে ঢুকতে পারবেন না, কারণ এক্স রেতে কিন্তু বিস্তারিত অ্যানাটমি দেখা যায় না, অর্থাৎ বিস্তারিত রোগের বর্ণনাটা এক্স রের মধ্যে আসে না। এজন্য আসলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে নাকের রোগীদেরকে আমরা সিটি স্ক্যান করে থাকি এবং সিটি স্ক্যানের মাধ্যমেই অত্যাধুনিকভাবে আমরা রোগটাকে ডায়াগনোসিস করি। এবং আমাদের এখানে এইচডি ক্যামেরা আছে, যেটা হলো কার্ল স্টর্জের জার্মানির এইচডি ক্যামেরা, এবং এইচডি ক্যামেরা দিয়েই কিন্তু আমরা এখানে এখন অপারেশন করছি। অর্থাৎ রোগীদের কিন্তু এইচডি ক্যামেরায় অপারেশন করলে তাদের সাকসেস রেটটা কিন্তু অনেক অনেক গুণে বেশি পাওয়া যায়, কারণ বেটার ভিজুয়ালাইজেশন হয় এবং বেটার কিন্তু অপারেশন ফিল্ডটাকে আমরা দেখতে পাই এবং তদনুযায়ী কিন্তু আমরা অপারেশন করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব স্লো স্লো আমাদেরকে ব্যান্ডেজ খুলতে হবে, খুব স্লোলি স্লোলি স্লোলি। বিসমিল্লাহ পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া শাফি, ইয়া শাফি, ইয়া শাফি। আপনার অপারেশনের ব্যাপারে ওই যে ডাক্তার সাহেব আমাকে ইয়া করছিল, নক করছিল, কি হয় আপনার পরিচিত নাকি ভাই সম্পর্ক? হ্যাঁ, হা করে মুখ দিয়ে শ্বাস নেন, হুম, তো থাকেন, ভয় নেই। যদি আজকে কোনো ব্লিডিং ট্লিডিং না থাকে আজকে রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হুম। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।